বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া থেকে আমি Rini, Rini's kitchen and blog থেকে বলছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের একটা চিকেন রেজালা রেসিপি। আমার রেসিপিতে দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় আমার ডিশটা। তো খেতেও মাশাআল্লাহ মজার হয়েছিল। বাচ্চারা এরকম ডিশ অনেক পছন্দ করবে, এরকম মজার একটা ডিশ। এরকম গ্রেভিটা ক্রিমি ক্রিমি টাইপের হবে। বাচ্চা থেকে বড় সবাই এই ডিশটা মজা করে খাবে এবং পছন্দ করবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরকম রেসিপি পেতে আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, একটু শেয়ার কমেন্টস করবেন। তো এবার আমি রান্নায় যাচ্ছি। রান্নার জন্য আমি এখানে ব্রয়লার মুরগির চিকেন ব্যবহার করেছি, 1.5 কেজির মতো হবে। চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো টক দই দিয়ে। এখানে ফেটানো এক বাটি টক দই আর সামান্য পরিমাণ লবণ দিয়ে চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। এভাবে ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দেবো। আর আমি রান্নায় প্রস্তুত নিচ্ছি। এখানে নিয়েছি কাঁচামরিচ, এক মুঠো পেঁয়াজের বেরেস্তা নিয়েছি, কিশমিশ নিয়েছি এক মুঠো, কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম নিয়েছি কয়েকটা করে, আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি 2 মুঠো। এসবগুলো আমি ব্লেন্ডার জারে করে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। আর রান্নার জন্য আমি প্যান গরম হতে দিয়েছি। এখানে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল আর 3টার মতো পেঁয়াজ কুচি। একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিচ্ছি পেস্ট করে রাখা সেই মশলাগুলো। আর একে একে অ্যাড করব অন্য সব শুকনো উপকরণ। দিলাম লবণ পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া এখানে 2 চামচ ইউজ করছি কালারের জন্য। আদা রসুনের পেস্ট 1.5 চা চামচ ইউজ করছি। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি মশলাগুলো রোস্ট করে নেব এভাবে হালকা হাতে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর এর মধ্যে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চা চামচ হবে।
ধনিয়া জিরার গুঁড়া আমি মিক্সড করা ব্যবহার করেছি, উঁচু করে 1 চা চামচ, কয়েকটা দারুচিনি দিলাম। এভাবে করে আস্তে আস্তে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। আর এ পর্যায়ে দিচ্ছি একটা বড় বড় এলাচ কালো আর 4টা সাদা এলাচ, কয়েকটা সাদা কালো গোলমরিচ আর লং। আর দিচ্ছি 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। এভাবে ভালো করে অনেকক্ষণ ধরে সময় নিয়ে কষাতে হবে। মশলা যখন এভাবে ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করব দই চিকেনগুলো। মশলার সাথে চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং রোস্ট করতে থাকবো, ভাজতে থাকবো আর কি। আর এ পর্যায়ে অ্যাড করছি টমেটো সস, 2 চামচ টমেটো সস অ্যাড করলাম। এভাবে নেড়ে চেড়ে মশলাটা মাংসের সাথে কষাতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4-5টা আলু বুখারা। আলু বুখারা আর টমেটোর একটু টকটক ফ্লেভার এই ডিশে অনেক ভালো যায় আর কি খেতে, যার জন্য খেতে অনেক মজা হয়। আর এই পর্যায়ে লাস্টে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ জাল করে রাখা লিকুইড দুধ আর 1 কাপ সাদা পানি। এই দুধ আর পানিতে আমার মাংসটা সিদ্ধ হয়ে আসবে এবং মাংসটা আমি শেষ করব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। তো এভাবে রান্না করতে করতে আমার গ্রেভি পছন্দ মতো হয়ে এসছে, মাংস সিদ্ধ হয়ে এসছে। লবণটা আমি চেক করে নিয়েছি এবং লাস্ট পর্যায়ে আমি 2 চামচ ঘি দিয়ে আমার রান্নাটা স্টপ করলাম। তো এটা আমার ফাইনাল লুক। আশা করি ভালো লাগবে আপনাদের সবাইকে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।